এবার বলেন এমবিবিএস এর ডিটেইল কি? লেখেন না, উনি বলুক।
আমি সবই পারি দাদা, এটা বলতে পারি।
বলেন, আপনি বলেন। এমবিবিএস এর ডিটেইল বলেন।
Bachelor of medical, bachelor of medical, medical student.
Bachelor of medical student.
আমি এমএস করেছি, সেটারটা বলে দিই আমি।
কোত্থেকে করছেন? আপনি তো এমবিবিএস ডাক্তারই না, আপনি এমএস করলেন কোত্থেকে? অর্থোপেডিক সার্জন পরিচয়ে চিকিৎসা দিলেও লিখতে পারলেন না তা। সঠিক হয়েছে?
জি, সঠিক হয়েছে।
এবার জানা গেল তার শিক্ষাগত যোগ্যতা, তবে দেখাতে পারলেন না কোনো সনদ। আপনি কি পাস?
আমি ইন্টারমিডিয়েট পাস।
আপনার আসল নাম কি?
আমার আসল নাম ডাক্তার আরিফ হাসান জয়নাল।
আরিফ হাসান জয়নাল।
জি।
আপনার এনআইডি কার্ড বের করেন।
বললাম তো হারিয়ে গেছে।
এই ব্যক্তির আসল নাম জয়নাল আবেদিন, কিন্তু সব জায়গায় পরিচয় দেন তিনি ডাক্তার আরিফ হাসান। যাত্রাবাড়ির তিনটি হাসপাতালে রোগী দেখেন তিনি।
আমি তো বললাম দাদা আমি ভুল করেছি, আমি বলতেছি তো আপনাদেরকে দাদা আমি ভুল করেছি, ভুল করেছি দাদা, আমি তো বলতেছি দাদা আমি ভুল করেছি।
এখন কি হবে?
এখন কি হবে আমি আর